আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে আমরা ধানের কি অবস্থা সেটা দেখাবো একটু জেড। প্রচুর আমদানি, বেচাকেনা হচ্ছে আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন? ও আমন ধানই। কত বললো আজকে?
ধানের দাম কম, ধানের দাম কম আছে
না কম না? কত? সাড়ে বারোশো। সাড়ে বারোশো করছে আমন ধান। খাড়াই দাম বেশি, খাড়াই কম, কিছুই বোঝা যায় না। মানে কত বিক্রি হলো দাদু ভাই?
বিক্রি হয় নাই দাদু।
কত বলছে?
ওই বারোশো আশি।
বারোশো আশি,
ধানের বাজার কমে গেছে বর্তমান।
অনেক কমে গেছে।
হ্যাঁ, ধানের বাজার তো একেবারেই কম।
আচ্ছা আচ্ছা ঠিক।
কি দাম হলো?
এই যে আমন বা জলদিঘি ধান কত করে বলতেছে আজকের বাজারে ধান?
বারোশো চল্লিশ পঞ্চাশ,
বারোশো চল্লিশ পঞ্চাশ। সর্বোচ্চ কত দেখলেন আমন? আশি পর্যন্ত, তেরো বারোশো বারোশো আশি ষাট সত্তর আছে না?
ষাট বারোশো সত্তর আশি।
আশি এটা আছে। আমদানি বেশি, দাম কম সে তুলনায়। ধান নিয়ে আসছেন আজকে, কত বললো?
আমন ধান ও বিক্রি করতে গেছে, আমি ভ্যান নিয়ে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাট আমরা ডিম দেখতে পাচ্ছি। কত করে হালি বিক্রি হচ্ছেন? তিরিশ আর পঁয়ত্রিশ। কে সস্তা দিয়েছেন এই ঈদের আগে, মানে রোজার জন্য কি সস্তা হয়ে গেছে নাকি? বাহ, ধন্যবাদ। দর্শক, আমরা সকল ধান নিয়ে কাজ করব, চলুন যাই। বিক্রি করলেন এই যে কত বিক্রি করলেন আজকে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা, মানে মোটা ধান তো এটা মনে হয়। ও আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে তো উনত্রিশ ধান হয়, এখন কয় নাই, স্যাম্পল নিয়ে গেছে একজন।
কত বললো আজকে? উনত্রিশ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ধান বিক্রি করলেন না কিনলেন?
সৈন্য বাবা, সৈন্য ধান
সৈন্য ধান এটা, ও স্বর্ণা। কত বিক্রি করলেন?
করিনি এখন, এই কটাই ধান।
ও ও আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজ কি অবস্থা ধানের বাজার?
ধানের বাজার আজকে একটু ইয়া বেশি।
বেশি মনে হচ্ছে। আচ্ছা, কি কি ধান নিচ্ছেন আজকে?
আমি উনচল্লিশ ধান কিনতেছি, উনচল্লিশ বারোশো আশি সত্তর ষাট,
উনচল্লিশ। কত করে নিচ্ছেন উনচল্লিশ? বারোশো আশি সত্তর। শুধু কি উনচল্লিশই না অন্য ধানও নিচ্ছেন?
ওই স্বর্ণা পাঁচ বারোশো টাকা।
স্বর্ণাবাস কত করে নিচ্ছেন? বারোশো টাকা। মানে স্বর্ণার দিকে একটু দাম কমছে, তেরোশো মতো তো গেছিল। ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। ভালো আছি, thank you. কি ধান কি নিয়ে আসছিলেন আজকে?
ধান নিয়ে আসছিলাম ভাই।
বিক্রি করছেন?
জি, আশি টাকা।
কত করলেন বড় ভাই? হ্যাঁ, বারোশো আশি। কি ধান এটা? ধানি গোল্ড। বাহ, ধানি গোল্ড পেয়ে গেলাম, ধন্যবাদ। ধান নিয়ে আসছিলেন ভাই?
ধান না তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে আমাদের জামাই হাটা খুব খাওয়া দাওয়া হচ্ছে। গ্যাস ধানের ধামাকা আজকে হবে আশা করা যাচ্ছে। এখানে একটা ধান ঢালা হলো।
দুই রকম ধান ছিল, দুই রকমই তো আছে। আপনার এই ধান এর ভিতর আছে উনত্রিশ ধান তেরোশো আশি।
ধান বিক্রি করলেন? কত বিক্রি করলেন? তেরোশো আশি। ছোট ভাইয়া কি ধান নিয়ে আসছিল আজকে?
ভাই এইভাবে শেষ আমাকে ধরা লাগবে ভাই।
আর সমস্যা নাই ভাই, কি ধান নিয়ে আসছে বলো ভাইয়া?
রড দিবে
রড কত বিক্রি করলে রড যেটা?
আমি তো ওটা শুনি নাই, মনে হয় যতদূর সম্ভব বারোশো তিরিশ টাকা মনে হয়।
বারোশো তিরিশটা, ঠিক আছে। চাচা ধান বিক্রি করছে, আহ তাই না? চাচা কত করে, চাচা কত করে বিক্রি করলেন ধান?
বারোশো পঞ্চাশ আর বারোশো
বারোশো আর বারোশো পঞ্চাশ। কি ধান বিক্রি করলে তাহলে? ধান স্বর্ণা মাছ।
স্বর্ণা পাঁচ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধানের দামটাও সেভাবে কম দেখতে পাচ্ছি। নির্বাচনের আগে ধান আম ধানের আমদানিটা তুলনামূলক একটু বেড়েছে দেখতে। এখানে স্বর্ণা পাঁচ আছে। আসসালামু আলাইকুম চাচা, কি ধান বিক্রি করলেন আজকে?
ধানি
মিনিকেট কত করে?
বারোশো সত্তর।
মিনিকেট মিনিকেট সতেরোশো পঁচাত্তর। ও সতেরোশো পঁচাত্তর টাকা মিনিকেট। আর পঁচিশ টাকা বাড়াতে পারলেন না, দিলই না।
মিনিকে না পারলাম না তো, দিলই না।
আর অন্য ধান নিয়ে আসেন নাই
না, অন্য ধান আমার ভাই আনছিল সতেরোশো ইয়া তেরো বারোশো সত্তর বেচছে, তেরোশো সত্তর উনত্রিশ।
ওটাতে? স্বর্ণা।
দশ মূল
ধানের দাম কি কমই ভাই?
ধানের দাম বাজার এখন কম, আরো কমতে পারে।
আরো কমতে পারে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
কি ধান বিক্রি করলেন?
উনচল্লিশ ধান বিক্রি করলাম বারোশো সত্তর।
কত করলেন? বারোশো সত্তর। এত কমে গেছে
ধান ধানের বাজার অনেক কমে গেছে, এখন খালি কৃষকের হলে মরণ হয়েছে।
মরণ না। দেখা যাক নির্বাচনের পরে কি হয়।
হ্যাঁ দেখা যাক এখন কি হবে।
হয় ওটাই এখন দেখার ব্যাপার। সবাই আশা করছে নির্বাচনের পর হয়তো দাম, প্রতিটা পণ্যের দাম বাড়বে। আমারও কেন যেন মনে হয় প্রতিটা পণ্যের দাম বাড়বে, নাইনটি ফাইভ পার্সেন্ট আমার যেন মনে হয়। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
উনচল্লিশ ভাই, নব্বই টাকা, নব্বই টাকা, বারোশো নব্বই, বারোশো নব্বই।
কত বিক্রি করলেন? নব্বই টাকা, মানে তেরোশো নব্বই, বারোশো নব্বই টাকা। তার মানে দামটা বেশি না কম মনে হচ্ছে?
কমে গেছে, কমে গেছে ভাই, মেলা কমে গেছে।
অনেক কমে গেছে, প্রায় সাড়ে চোদ্দো পনেরোশোর কাছে গেছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল, এই দামই ছিল।
তো নির্বাচনের পরে আশা করতেছেন যে ভালো কিছু হতে পারে, ভালো সম্ভাবনা আছে না?
হবে, একটু ভালো হবে, ভালো হবে।
যাক, ওটা কোথা থেকে আসছিলে?
এটা আসছি সাইকোলা।
ওরে বার, সাইকেল অনেক দূর থেকেই তো।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, thank you. বড় ভাই মিনিকেট কত করে নিছেন?
মিনিকেট বাজার যাচ্ছে ভাই সতেরোশো সত্তর আশি।
সত্তর আশি না? মিনিকেট বা জেরাশাল যেটা বলি, সতেরোশো থেকে সত্তর আশি নব্বই যেতে পারে ইনশাল্লাহ। ধানের কোয়ালিটি বুঝে দাম। বাজ সাড়ে বারো। আমরা এই বাবা যদি যাই, এখন দেখতে পাচ্ছেন তুলনামূলক এই জায়গাটা আমদানি আজকে অন্য হাটের তুলনায় আজকে কম দেখতে পাচ্ছি, আমদানিটা তুলনামূলক কম। আমরা দেখতে পাচ্ছিলাম পর্যাপ্ত পরিমাণ ধানের আমদানি ছিল। বড় ভাই ধান বিক্রি করলো, দেখি কি ধানটা বিক্রি করলো তাদের কাছে শুনে নেব। সালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন আজকে? কি ধান বিক্রি করলেন? কত বিক্রি করলেন মিনিকেট?
সতেরোশো আশি।
সতেরোশো আশি টাকা। তো তুলনামূলক কম মনে হচ্ছে?
সবই করলো।
ধান বিক্রি করছেন? কি ধান নিয়ে আসছেন? আমন। ও আমন, সাড়ে বারোশো সত্তর আশি। প্রিয় দর্শক, আমরা শেষ পর্যায়ে যাচ্ছি, দেখা যাক এখানে কিছু ধান দেখবো। এই ধান নিয়ে আমরা একটু আপনাদের জানাবো কি অবস্থা, কি হাল কি হাল হাকিকত জানাবো। এই ধানের পাহাড়ের উপর বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ইয়া আল্লাহ রাখছি, ইয়া আল্লাহ রাখছি।
কি অবস্থা আজকে ধানের? ধানের বাজার কত বললো? ধান কি কি ধান বেটা এটা?
বাজার সত্তরটা বাবা, উনত্রিশ ধান,
উনত্রিশ ধান, মানে বারোশো সত্তর বলতেছে, তেরোশো সত্তর বলতে, সরি।
তেরোশো সত্তর,
তো আগের তুলনায় দাম বেশি না কম মনে হচ্ছে?
কমই তো হচ্ছে।
কমই।
হ্যাঁ,
তো নির্বাচনের পরে কি আশা করা যাচ্ছে ভালো কিছু হবে?
কি করা যাবে আল্লাহ সেটা ভালো জানে বা।
আল্লাহ আলাম, আল্লাহ আল্লাহ তো সবসময় ভালো জানে, এটা তো জানি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কৃষক হিসাব আমার তো ধানের দাম কমে তো হচ্ছে না, পোষাচ্ছে না, পোষাচ্ছে না, বুঝছেন?
তারপরে আমরা আমাদের তো আল্লাহ জ্ঞান গরিমা দিছে। হচ্ছে না, পোষাচ্ছে না না? ও, শুধু একটাই ধান নিয়ে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই কি কি ধান বিক্রি করলেন? করেন নাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই বিক্রি করছেন?
মদনটি ভাই
ও ওয়ালাইকুম। কি ধান বিক্রি করলেন?
এটা সুবর্ণতা কাজললতা
কাজলতা কত বিক্রি হলো তাহলে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজ কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। উনত্রিশ
কত করে বলতেছে?
সত্তর আশি টাকা।
বিক্রি করছেন অলরেডি? তেরোশো সত্তর আশি। তো কি মনে হচ্ছে নির্বাচনের পরে কি আশা করা যাচ্ছে দাম বাড়ার সম্ভাবনা হতে পারে? এটা কৃষক হিসাবে
আমরা কৃষক হিসাবে কি বলবো, এটা জানে ব্যবসায়িকরা, বড় বড় যারা ইয়া।
ব্যবসায়িকরা জানে না। না, এখন তো ধরেন আপনারা যারা ধান চাষ করে কৃষকেরা অনেকটাই অনুভব করে,
বোঝা যাচ্ছে না তা কিছু
বোঝা যাচ্ছে না। তো আশা করা যায় তো হয়তো, আমার মনে হয় যে নির্বাচনের পরে কিছুটা
আশা করা যায় এবার ধানের দাম হবে না।
আশা করা যায় হবে না, না
না গেলে থাই হলে এবার বাড়তে পারে,
মানে স্থায়ী হলে একটা কিছু হতে পারে। তবে দিন শেষে কিন্তু দিন শেষে কিন্তু কৃষকেরই লস, যে যাই বলুক দিন শেষে কৃষক আর সাধারণ পাবলিকেরই লস, আমার যেটা মনে হয় দেখি
তাহলে এত এত কম থাকবে না, আছে তাহলে বাড়তে পারে। ঘটনা হলে যে।
বাড়তে পারে। প্রিয় দর্শক, সর্বশেষ যেটা মনে হয় নির্বাচনের পরে হয়তো কিছুটা ঘুরে দাঁড়াতে পারে বাজারগুলো, তবে রসুনের বাজার কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই ছিল আজকে ধানের বিশাল আপডেট নিউজ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্লিজ ভাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, প্লিজ। সো ভাই আল্লাহ হাফেজ, যদি সম্ভব হয় আসুন, সামনে রোজা, ভালো কাজ করি, ভালো পথে চলি এবং যদি সম্ভব হয় প্লিজ নামাজ পড়ি।